অভিষেক ব্যানার্জি তার এবং সঙ্গে আছেন আমাদের আমাদের অভিভাবক সম সম্মানীয় সেই সুব্রত বক্সি মহাশয় আমাদের সকল অভিভাবক সকল সিনিয়র নেতৃত্ব সবার স্পর্শে আলোকোজ্জ্বল হয়ে উঠুক আজকের এই শুভ মুহূর্ত আমাদের প্রিয় সাংসদের হাতের ছোঁয়ায় ডায়মন্ড হারবারের অন্ধকার কেটে গিয়ে আলোর পথে ডায়মন্ড হারবার চলছে আজকের এই শুভ মুহূর্তটাও প্রদীপ প্রজ্জ্বলনের মধ্যে দিয়ে আলোকোজ্জ্বল করে তুলছেন আমাদের প্রিয় সাংসদ সবাই মিলে একটু করতালি দিয়ে এই শুভ মুহূর্তকে স্মরণীয় করে রাখবেন সবাইকে অনুরোধ একটু করতালি দিয়ে এই শুভ মুহূর্তকে আপনারা স্মরণীয় করে রাখুন আমাদের প্রিয় সাংসদের হাতে ছোঁয়ায় আজকের ডায়মন্ড হারবারে উন্নয়নের নবজোয়ার উন্নয়নের জোয়ারে আজকের ডায়মন্ড হারবার আমরা ডায়মন্ড হারবার বাসী হিসাবে আমরা কৃতার্থ আমরা আপ্লুত আমরা অভিভূত এখন আমাদের প্রিয় সাংস এখন আমাদের প্রিয় সাংসদের হাত থেকে যে ক্ষণের আমরা অপেক্ষায় আছি দীর্ঘ এগারো বছর মানুষের আশীর্বাদকে সাথে করে মানুষের আশীর্বাদকে পাথেয় করে যিনি এগিয়ে চলেছেন মানুষের সেই আশীর্বাদ সেই ঋণ কতটা তিনি মেটাতে পেরেছেন সেটা লেখার মাধ্যমে প্রমাণস্বরূপ তিনি খতিয়ান তুলে ধরবেন আমি অনুরোধ করব, আমাদের প্রিয় সাংসদ আমাদের প্রাণের সাংসদ ডায়মন্ড হারবারের আত্মার আত্মীয় আমাদের প্রিয় নেতা জনদরদি জননেতা জনগণের জননেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জিকে আমরা অনুরোধ করব নিঃশব্দ বিপ্লবের মোরক উন্মোচন করে সকলের সামনে তুলে ধরার জন্য সবাই একটু করতালি দিয়ে আজকের এই আনন্দ মুখর অনুষ্ঠানটা আর একটু মুখরিত করে তুলবেন সবার করতালির মাধ্যম দিয়ে এই শুভ মুহূর্তে উন্মোচিত হচ্ছে আমাদের প্রিয় সাংসদের নিঃশব্দ বিপ্লব তার এগারো বছরের উন্নয়নের ক্ষতিয়ান উন্মোচিত হচ্ছে আকাশ বাতাস আজকের মুখরিত ডায়মন্ড হারবার হিসাবে আমরা আনন্দিত আমরা আপ্লুত এই রকম একজন মানবিক সাংসদ এই রকম একজন জনদরেরই সাংসদ পেয়ে আমরা আপ্লুত আমরা আনন্দিত আমরা ধন্য আমরা কৃতজ্ঞ আমরা ধন্য ডায়মন্ড হারবারের অস্থি মজ্জায় ডায়মন্ড হারবারের আস্থা ভরসায় অভিষেক ব্যানার্জি সদা সর্বদা বর্তমান আমাদের হৃদয়ে তার অধিষ্ঠান ডায়মন্ড হারবার আপামট ডায়মন্ড হারবারবাসীর হৃদয়ে তার অধিষ্ঠান তার হাত দিয়ে উন্মোচিত হল এগারো বছরের উন্নয়নের খতিয়ান এখন আমরা অনুরোধ করব আমাদের আমরা অত্যন্ত আনন্দিত আমরা আমাদের এক অভিভাবক আমাদের রাজ্য সভাপতি যার বক্তব্য আমাদের মোহিত করে যার বক্তব্য